Sadiqur Rahman Hashimi একজন মাজারপন্থী পীর, তার মাজার কেন্দ্রিক একটা আলোচনা সভাতে সে এত দুঃসাহস দেখিয়েছেন, ধৃষ্টতাপূর্ণ আচরণ একটা বক্তব্য দিয়েছেন, সে ডাইরেক্টলি ঘোষণা করেছেন mizanur rahman azhariর কেউ যদি মাথাটা কেটে এনে আমার হাতে দিতে পারো দশ লক্ষ টাকা পুরস্কার দেব। নাউজুবিল্লাহ বলবেন না?
একে যে খবর করতে পারবে তাকে আমি আমি ওনার পক্ষ থেকে দশ লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ দশ লক্ষ টাকা উপহার খুব সহযোগিতা করেছি। এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা।
বাংলাদেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পর সবচাইতে মানুষের কাছে বেশি ভালোবাসার পাত্র, সবার পছন্দের তালিকায় আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, অন্যান্য দল বলেন, এক কথায় আম জনতার কাছে, সবার কাছে বাংলাদেশের একজন নক্ষত্র, সবার কাছে পছন্দের তালিকায় হচ্ছে mizanur rahman azhari. বাংলাদেশে একজন মাজারপন্থী সাদিকুর রহমান হাশিমি তার নাম, বা একজন মাজারপন্থী পীর, সে কিনা গেল দুই দিন আগে তার মাজার কেন্দ্রিক একটা আলোচনা সভাতে সে এত দুঃসাহস দেখিয়েছেন, ধৃষ্টতাপূর্ণ আচরণ একটা বক্তব্য দিয়েছেন, সে ডাইরেক্টলি ঘোষণা করেছেন, এমন ঘোষণা আমার বাংলাদেশে আমি শুনিনি কোনোদিন। ডাইরেক্ট ঘোষণা করেছেন যে mizanur rahman azhari কেউ যদি মাথাটা কেটে এনে আমার হাতে দিতে পারো দশ লক্ষ টাকা পুরস্কার দেব। নাউজুবিল্লাহ বলবেন না? মানে এত বড় স্পর্ধা, এত বড় দুঃসাহস পাই কেমনে? একজন বাংলাদেশের বিখ্যাত আলেম, স্কলার, ইসলামিক স্কলার, যিনি আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে যতগুলো ইসলামিক মাহফিল হয়েছে, এক একটা প্রোগ্রাম, এক একটা মাহফিল, এক একটা ইতিহাস হচ্ছে। আপনারা জানেন পেকুয়া, কক্সবাজার, এই পেকুয়া অঞ্চলে যে প্রোগ্রামটা করেছিলেন, এখানে প্রায় দশ লক্ষ মানুষের সমাগম হয়েছিল। দশ লক্ষ। আমরা আমাদের জীবনীতে কোনোদিন একটা মাহফিলে এত মানুষের সমাগম আমরা আমরা দেখি নাই। আপনারা দেখেছেন কি আমি জানি না। এরপরে দ্বিতীয় মাহফিল তিনি করলেন যশোরে, যেটা আদ্দিন ফাউন্ডেশনের আকিজ গ্রুপের পক্ষ থেকে যে আয়োজনটা করা হয়েছিল, সেখানে যারা উপস্থিত ছিলেন, যারা হয়তো কিছুটা আইডিয়া অনুমান করেছেন, অ্যাকচুয়ালি তো গোনা সম্ভব না, অনুমান করে যারা বলতেছেন প্রায় পঁচিশ লক্ষ পর্যন্ত মানুষ জমায়েত হয়েছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং আপনারা জানেন এই যে আগামী কাল পরশুর মধ্যে আরও একটা প্রোগ্রাম হতে যাচ্ছে, আরও একটা প্রোগ্রাম হতে যাচ্ছে সম্ভবত সিলেটের মধ্যে কোনো একটা জায়গায়, এবং সেটা একেবারে ভিন্ন আঙ্গিকে, টোটাল ভাসমান স্টেজ হবে, পানির ওপরে সমস্ত স্টেজগুলো, পুরুষদের জায়গা অনেকগুলো প্যান্ডেল হচ্ছে, মহিলাদের জায়গা, এবং আলোচকের যে স্টেজটা সেটাও পানির ওপরে, ভাসমান জায়গার ওপরে স্টেজ হচ্ছে। সেখানে প্রায় তিরিশ লক্ষ মানুষের সমাগমের একটা তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন যে তিরিশ লক্ষ মানুষ যদি আসে তাহলে সেখানে ধারণ ক্ষমতা ধরতে পারবে, এর বাইরে যদি বেশি যায় তাহলে ধরতে পারবে না। আমি আঙ্গারিয়াপাড়ারই এক লোকের সাথে কথা বললাম, সিলেটে আছে, সকালবেলায় আজকে। সে গতকালকে ঢাকায় এসেছিল, ঢাকা থেকে রাতেই আবার ফিরবে সিলেট। কিন্তু এই ঢাকা শহর থেকে, এই উত্তরবঙ্গ থেকে শুরু করে এই অঞ্চল থেকে যত মানুষ সব ঢাকা হয়ে যাচ্ছে, এই পথ দিয়ে এত পরিমাণ মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে পথে যে সে আল্লাহর বান্দা টিকিট পায় নাই, সিলেটে যাবে রাত্রেবেলা, কোনো গাড়ির টিকিট পায় নাই, বাস ট্রেন কোনো গাড়ি পায় নাই। সে বাধ্য হয়ে আজকে হোটেলে অবস্থান করেছেন রাতে, এবং আজকে হয়তো বা দিনের বেলায় পারলে পারবে, না হলে কালকে যেতে হবে তাকে। আঙ্গারিপাড়ার মানুষ। এতগুলো কথা আমরা টেনে নিয়ে আসলাম। এ এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি বিরুদ্ধে ঢালাওভাবে বাংলাদেশে ডাইরেক্টলি মিডিয়ার সামনে এসে, আমার কাছে ভিডিও আছে সেটা, ডাইরেক্ট এসে বলতেছে যে mizanur rahman azhari তো বলে না, নাউজুবিল্লাহ, মিজান শয়তান বলতেছেন, নাউজুবিল্লাহ জালিক। ডাইরেক্ট বলছেন যে ওর যদি কল্লা কেউ কেটে এনে দিতে পারে, প্রথম বক্তব্য। দ্বিতীয় বক্তব্যে দ্বিতীয় মিনিটে গিয়ে বলেছেন যদি mizanur rahman শয়তানকে তিন টুকরো করে কেউ এনে দিতে পারে তাকে আমার পক্ষ থেকে দশ লক্ষ টাকা পুরস্কার। নাউজুবিল্লাহ জালিক। এই রাষ্ট্রে, এই দেশে, মুসলিম অধ্যুষিত দেশ, মুসলিম কান্ট্রি, বাংলাদেশের প্রশাসনকে আমরা অনুরোধ করব চব্বিশ ঘন্টার মধ্যে এই বেয়াদবকে যেন গ্রেপ্তার করা হয়। কেন বলল, কার উস্কানিতে বলল, তার পিছনে কে ইন্ধন দিচ্ছে, এটা তদন্ত করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।